আসসালামু আলাইকুম, আপনাদের কাছে নিয়ে আসলাম আজকে একটা নতুন ভিডিও। ভিডিওটি হলো কিভাবে কবর করুন হয়। তাহলে আজকে কবর করুন হলো, শুরুতেই আমরা প্রথমেতেই জায়গাটা পরিষ্কার করে নিলাম। পরিষ্কার করে নেওয়ার পরে তারপর আবার প্রথম কূপের মাটিটা এক জায়গায় তুলে রাখলাম, তারপর আবার মাটি পূরণ করা হইতেছে। আমাদের এলাকায় একটা কি ভালো আছে, আপনাদের দেখতেছেন যে আমাদের একজন মানুষ মারা গেছে, আমার এক চাচা আছে এবং আমার এক ভাই আছে, এদেরকে বলতে হয় না কবর করার কথা, ওরা নিজে নিজে নিজ দায়িত্বে সব জোগাড়পাতি নিয়ে এই যে কাজ শুরু করে দিয়া। এই যে অনেকে আছে যে কবর করার কথা বললে অনেক জায়গায় দেখি যে লোকজন আসে না। আমাদের এলাকায় আবার এদিক দিয়ে সন্তুষ্ট আছি যে যে কেউ মারা যাক, এমনকি বলতে হয় না যে আসো এমুক এমুক কবর করতে হবে না। আমাদের এলাকায় এই সিস্টেমটা অনেক ভালো আছে। আর যারা যারা আমাদের এলাকায় গোর কোদাল লেগে প্রস্তুত থাকে, এদের জন্য সবাই দোয়া করবেন, ওরা যেন আমাদের এলাকায় যতদিন বেঁচে আছে। আমাদের এলাকায় কিশোরগঞ্জ তাড়াইল থানা, এই জায়গায় যে কোনো জায়গায় থেকে ফোন আসে কবর করার জন্য। আমরা এলাকায় লোক নিজ দায়িত্ব, জায়গা নিজ দায়িত্ব নিজের খরচ দিয়া বহন করে, এবং কি কবর করার সময় এমনকি একটা পান বা চা বিস্কুট কোনো কিছুই ওরা খায় না, ওরা নিঃস্বার্থে কবর পূরণ করে ওরা। ভিডিওটি যদি ভালো লাগে, আরও নতুন নতুন ভিডিও পাইতে গেলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, বেল আইকনটি বাজিয়ে দিবেন।